ভবিষ্যতেই আমরা ব্রিটেনের বিভিন্ন লোকাল কাউন্সিলে আমরা যাব, কাউন্সিলের অথরিটিকে আমরা অবহিত করব। পাশাপাশি মেয়র অফ লন্ডনের কাছে আমরা স্মারকলিপি নিয়ে আমরা যাব এবং এই ঈদের একটু পরেই যেটা প্রতি বছর ট্রাফালগার স্কোয়ারে একটা সমাবেশ হয়ে থাকে, সেই সমাবেশে মেয়র অফ লন্ডন সেখানে থাকেন, সেখানে আমরা আমাদের ভয়েসটা রেইজ করব। আমরা বিশেষ করে মুসলিম ব্যবসায়ীদের কাছে আমরা স্বনির্বন্ধ অনুরোধ জানাচ্ছি যে একমাত্র ঈদের ছুটিটা বাস্তবায়ন করা সম্ভব আপনারা যদি সদিচ্ছা দেন। আপনাদের এই সদিচ্ছার কারণেই লক্ষ লক্ষ পরিবার আপনাদের মতো ঈদের আনন্দটা করতে পারবে নির্বিঘ্নে, এবং তার ফলে কমিউনিটিতে, এই ডাইভার্স কমিউনিটিতে একটা ঋদ্ধিক বন্ধনও মিলিত হবে। আমরা
এখন অবশ্য অনেকটা সুবিধা হয়েছে, 5টা পর্যন্ত বন্ধ থাকে। এক সময় ছিল সকাল থেকে যেতে হইতো, যার কারণে আমাদের নতুন প্রজন্ম যারা, তারা মা বাবাকে পায় না, মা বাবা ছাড়াই ঈদ করতে হয়, অনেক সমস্যা হয়, যার অনেকে সারাদিন বাসায় বন্দি থাকে। এখন অবশ্য 5টার পরে যাওয়ার কারণে কিছুটা সুবিধা হয়েছে।
যে এইভাবে যদি আমরা ক্যাম্পেইন করি এবং সকলের স্বতঃস্ফূর্ত সাড়া থাকে, তাইলে একদিন আমরা এই মানবিক অধিকারটা এই সমাজে প্রতিষ্ঠিত করতে আমরা সক্ষম হব। ধন্যবাদ আপনাদের সবাই।
একটা দিন। আর আমরা ফ্যামিলির লগে সবসময় আমরা ভালা থাকাই। আর একটা সময় দুঃখ লাগে, আমরা তো ঈদের দিন আয়, কিছু ফ্যামিলি মেম্বার হলে আমরা পাই না, বা তারা যাওয়া লাগে বিকালে, অনেক সময় তারা কাজ করে। তো এটা অনুরোধ হলো, তারা
It should be a right. It should be the right. Everybody should have a right.
It is their right.
Yeah.
So basically, we working for their rights.
Yeah, amazing.
So, yeah. Hope you will support us. We're trying to set up social media groups and everything. Hopefully you will see us.
আসসালামু আলাইকুম, বস ভাই, ভালো আছেন?
Sorry. Unfortunately, our page is same. We don't have rewarded with the financial.
ওকে, আসেন।
ওনাদের মাথায় কাজ করছে যে আমরা ঈদের ছুটি নিয়ে কথা বলছি, এটা চিন্তার খোরাক দিচ্ছে। তো আমি মনে করি যে এই ক্যাম্পেইন প্রতি বছরই। এই দেশে মুসলমানের সংখ্যা কত? প্রায় 4 মিলিয়ন, মানে 40 লক্ষ। সাড়ে
বাংলাদেশ সহ বিভিন্ন দেশে
আমরা এখানে ঈদের ছুটি থেকে বঞ্চিত হচ্ছি। যে প্রতিষ্ঠানগুলো আমরা ঈদের আনন্দ উদযাপন আমাদের স্টাফদের।
ঈদ বাঙালি মুসলমানদের একটা জাতীয় উৎসব। বছরে দুই দিন আমরা ঈদ উদযাপন করি। এই দুই দিন
অনেক আপনার এই যে কোনো দিন বেশিরভাগ মানুষেরই অফ দেয়। আমরা নিজে আমরা সবরে কই যে যে যাইতা পারবা, যাইতা পারবা, কোনো অসুবিধা নাই। বাট এই ক্যাম্পেইনের মাধ্যমে আমি আশা করবো রেস্টুরেন্ট কমিউনিটি যারা আছেন সবে ঈদের দিনটা ছুটি রাখার জন্য বিশেষ।
মনে জিনিস রবিবারে তারা গাড়ি উড়ি বন্ধ করে দেয়, এগুলো তারা পারতো পারে। আর আমরা বছরের মাঝে 2 দিন ঈদ আয়, না আছে ছুটি না আছে কুন্তা, নমাজ পড়িয়া আইলা আইয়া খামো কুত্তাই করলা খান যাও, এর থেকে বড় দুঃখ আছে না। আমরা মুসলমান হিসাবে আমরা তো কোনো দায় দাবি নাই দেশ। আর আপনারা হইতে চাইবা।
Hospitality Workers Forum UK. আমার বাংলাতেই বলি, আমাদের অর্গানাইজেশনটা 2025-এই শুরু হয়েছে।
অনুযায়ী আমরা সরকারি বেসরকারি যে কোনো পর্যায়ের জব থেকে, এমপ্লয়মেন্ট থেকে যেভাবে ক্রিসমাস হলিডে পালন করা হয়, ঠিক সেভাবে যেন মুসলমানদের জন্য সরকারিভাবে হলিডে ঘোষণা করা হয় দুইটা ঈদ।
এই 2 দিন ছুটি দিলে কিতা আইব যাইব, আমারে বুঝাও গেছে। তারা দেন না, তারা আরো উল্টা মাতইন। আমার কালকে বিয়ে হয়েছেন যে মানে বহুত রেস্টুরেন্টের মালিক হলে উল্টা মাতইন, যেমন লাগে একদিনে সব নিয়ে গিয়েছে, ইনকাম ট্যাক্সে বিএটে দরিয়ার সময় বাম্বু দে বহুত তো আড়াই দিয়ে গেল। তো কিতা ওই সময় কিন্তু কেটার অ্যাসোসিয়েশন আছে, আরো যারা রেস্টুরেন্টের যখন আছেন, অর্গানাইজেশন যখন আছেন, দয়া করি ই যে আপনারা করেন ওয়েস্টমিনিস্টার কিতা যে আপনার প্রোগ্রাম হয়, তারা অ্যাওয়ার্ড প্রোগ্রাম হয়, ইনো তো তারা লক্ষ লক্ষ পাউন্ড তারা খরচ করেন। একদিন দয়া করিয়া কমজাত তনে বারোইয়া আইয়া এরা ছুটি দোকা। Thank you.
করি। আমরা হয়তো এই জিনিসগুলো খুব বেশি করে প্রচার করছি না। এই প্রচারগুলো যদি বেশি করে হয় এবং যারা যে স্বত্বাধিকারী যারা রেস্টুরেন্ট বা বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান ঈদের দিনে বন্ধ করে দিয়েছেন, এই অন্যান্য ব্যবসায়ীরা যদি এই জিনিসগুলো দেখতে পারেন তাহলে তারাও তাদের শপ বা রেস্টুরেন্টগুলো বন্ধ করতে উৎসাহিত হবে। এবং আমরা যারা এখানে ক্যাম্পেইনের জন্য এসেছি, এখানে অনেক মালিকগণ এখানে এসেছেন, তাতে তারা একাত্মতা প্রকাশ করছেন, কিন্তু এই পজিটিভিটিটা আমি মনে করি আরো বেশি করে প্রচার করা প্রয়োজন। অসংখ্য ধন্যবাদ।
দায়িত্বশীল বক্তব্য দেওয়ার জন্য আন্তরিক অনুরোধ।
থেকে অংশগ্রহণ করেছি। আমরা বিশেষ করে ঈদের ছুটিতে আমাদের বাচ্চারা যারা আছে, সব বাচ্চারা কিন্তু ছুটি পায়। বাচ্চারা।
অফ টাওয়ার হ্যামলেটস, তিনি এই কমিউনিটির একজন সন্তান হিসাবে ব্রিটেনে বাঙালি কমিউনিটির সর্বোচ্চ জায়গায় থেকে যতগুলো আলোকিত কাজ হয়েছে তার মধ্যে তার নামটি আজীবন উচ্চারিত থাকবে।
না করা।
আপনারা জানেন টাওয়ার হ্যামলেটস শিক্ষা দীক্ষা অনেক উন্নত হচ্ছে, তার পিছনে জনাব লুৎফুর রহমানের অবদান আছে। Free school meal, free uniform এবং ওয়েলবিং এর জন্য সাঁতার, ব্যাডমিন্টন, স্পোর্টস সহ সব কিছুতে। এবং সম্প্রতি গত সপ্তাহে তিনি আবার উদ্বোধন করেছেন, আজকেই দুপুরে উদ্বোধন করে আসছেন তিনি আমাদের ওয়েলবিং এর স্পোর্টসের একটা জায়গা। গত একদিন আগে এই আমাদের এই
যদি একজন গভর্নর হিসাবে বা একজন মালিক হিসাবে আপনার সন্তানদেরকে নিয়ে ঈদ করে, সেই ক্ষেত্রে আমাদের দাবি হচ্ছে বা আমরা যে বিষয়টা মানবিক দৃষ্টিকোণ হিসেবে দেখতে হবে যে আপনার আনন্দটা আপনার বাচ্চাদের সাথে শেয়ার করছেন, ঠিক তার ধারাবাহিকতায় আপনারও উচিত যে আপনার যে শ্রমিক বা আপনার যে ওয়ার্কার আপনার রেস্টুরেন্টে কাজ করে, তাদেরকেও একটি দিন তাদের পরিবারের সাথে থাকার যে নিশ্চয়তা, সেটা কিন্তু আপনার সদিচ্ছার উপর নির্ভর করে। তবে আমি
অবি ভাই এবং I mean weekly পত্রিকা এবং বাংলা টিভিকে সুন্দর আয়োজন করার জন্য। ইয়েস, আমরা অফকোর্স চাই, যেহেতু আমরা সবাই ফ্যামিলি নিয়ে ঈদ করি, তো আমাদের যে ভাইয়েরা এই হসপিটাল সেক্টর বা যে কোনো সেক্টরেই কাজ করেন, সবাইকে ঈদের ছুটি দেওয়া উচিত এবং সব।